স্বাগত। আমাদের আজকের আলোচনায় যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা এখানে নানা সোর্স থেকে পাওয়া তথ্য আর কিছু ভাবনা চিন্তা তুলে ধরি। আজ আমরা কথা বলবো হুমায়ূন আহমেদের খুবই পরিচিত একটা বই হিমুর হাতে কয়েকটি নীলপদ্ম নিয়ে। আমাদের কাছে বইয়ের কিছু অংশ আছে, সেগুলো নিয়েই আজ আমরা একটু গভীরে যাব। তাহলে শুরু করা যাক। এই বইয়ের প্রধান চরিত্র মানে হিমু, সে তো সবার পরিচিত, হলুদ পাঞ্জাবি পরে খালি পায়ে হাঁটে।
হ্যাঁ, আর তার চিন্তাভাবনা, আচরণ সবই যেন একটু অন্যরকম।
একদম সাধারণ মানুষের মতো নয়। তাকে নাকি তার বাবা একজন মহাপুরুষ বানাতে চেয়েছিলেন, ভাবা যায়?
হ্যাঁ, ওই আইডিয়াটাই তো বেশ অদ্ভুত।
বইয়ের এই অংশগুলোতে আমরা কি দেখি? তার সেই মানে ভবঘুরে জীবনযাপন আর লোকজনের সাথে তার সব মজার মজার কথাবার্তা, তাই না?
ঠিক, যেমন ধরুন পুলিশের সাথে যেভাবে কথা বলে, একদম নির্লিপ্ত, চাকরি বা টাকা পয়সা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই।
হ্যাঁ, ওই ব্যাপারটা খুব চোখে পড়ার মতো।
আর এখানেই কিন্তু মজাটা, মানে হিমুর চরিত্রটা সমাজের কোনো নিয়ম বা ধরুন যুক্তির ধার ধারে না।
হুম।
সে এমন সব কথা বলে বা কাজ করে যা অন্যদের বেশ ধাঁধায় ফেলে দেয়, কিন্তু মনে হয় এর পেছনে হয়তো কোনো গভীর মানেও থাকতে পারে, কে জানে।
যেমন?
যেমন ওই যে বইয়ের অংশে আছে, সে ওসি সাহেবের সাথে কথা বলছে, কেমন যেন একটা বিভ্রান্ত করার ভঙ্গি, আবার খুব সহজভাবে।
হ্যাঁ, দেখেছি।
এই যে নির্লিপ্তি, টাকা বা ক্ষমতার প্রতি কোনো আগ্রহ নেই, এটা কি তার দর্শন নাকি শুধুই পাগলামি?
ঠিক। আচ্ছা, আর ওই নীলপদ্মের ব্যাপারটা, রূপা তো তার কাছে নীলপদ্ম চেয়েছিল, যেটা বাস্তবে পাওয়া প্রায় অসম্ভব।
হ্যাঁ, কিন্তু হিমু তো সেটাই খুঁজতে বেরিয়ে পড়ে। বইয়ের অংশগুলোতে দেখি সে ফুলওয়ালাদের জিজ্ঞেস করছে, পথে পথে ঘুরছে।
হুম।
এটা কি শুধুই পাগলামি বলবো, নাকি মানে রূপার প্রতি তার যে একটা টান আছে, এটা তারই প্রকাশ? এই খোঁজার মধ্যে কি তার চরিত্রের অন্য কোনো দিক আছে?
আমার মনে হয় এই অনুসন্ধানটা হিমুর চরিত্রের একটা জরুরি দিক। সে ঠিক বাস্তবতার গণ্ডি নিয়ে মাথা ঘামায় না।
আচ্ছা।
এখানেই হুমায়ূন আহমেদের লেখার সেই ম্যাজিক্যাল রিয়েলিজম বা পরাবাস্তবতার ছোঁয়াটা পাওয়া যায়। ঠিক বলেছেন।
যেমন হিমু যখন বলে সে ভবিষ্যৎ দেখতে পায় বা রাতের বেলা অদ্ভুত সব জিনিস দেখে, এগুলো তো সরাসরি পরাবাস্তব।
হ্যাঁ, বইয়ের ওই অংশগুলোতে আছে এমন কথা।
সে বিশ্বাস করে তার বিশেষ ক্ষমতা আছে, যদিও এর কোনো প্রমাণ আমরা পাই না। হুমায়ূন আহমেদ হিমুর মাধ্যমে আমাদের পরিচিত বাস্তবতার ধারণাগুলোকেই যেন একটু ঝাঁকিয়ে দেন।
সত্যি বলতে বইয়ের যে অংশগুলো আমরা দেখছি সেখান থেকে আমার নিজের খুব মজা লেগেছে। মজিদ নামের একজনের সাথে হিমুর কথাবার্তা।
ওহ হ্যাঁ, টাকার লেনদেন নিয়ে।
হ্যাঁ, কি অদ্ভুত সব কাণ্ড আর কথা। একদিকে যেমন হাসির, তেমনি হিমুর যে এই জাগতিক জিনিসের প্রতি কোনো আগ্রহ নেই সেটা খুব পরিষ্কার ফুটে ওঠে।
ঠিক,
তার এই আপাত পাগলামির ভেতরেও কোথাও যেন একটা তীক্ষ্ণ বুদ্ধি আর পর্যবেক্ষণ ক্ষমতা দেখা যায়।
আর আমার কাছে সবসময় রূপা চরিত্রটার সাথে হিমুর ইন্ট্রাকশনগুলো খুব আকর্ষণীয় লাগে।
হ্যাঁ, রূপা।
এই অংশগুলোতেও সেটা আছে। হিমুর প্রতি রূপার সেই বিরক্তি, অভিমান, আবার একই সাথে একটা টানও।
হুম, বেশ জটিল একটা সম্পর্ক। সেগুলোতে একই সাথে মজাও আছে, আবার একটু যেন বিষণ্ণতাও, তাই না?
একদম। রূপা যেন হিমুর জীবনের সেই নোঙর, যা তাকে পুরোপুরি বাস্তবতা থেকে মানে ভেসে যেতে দেয় না। ওদের সম্পর্কটা আসলে ঠিক প্রেমের গতানুগতিক সংজ্ঞায় ফেলা যায় না, কিন্তু খুবই গভীর।
তাহলে সব মিলিয়ে আজকের এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? এই বইয়ের অংশগুলো থেকে এটা স্পষ্ট যে হিমু শুধু একটা চরিত্র নয়।
না, সে আসলে একটা অন্যরকম জীবন দর্শন।
ঠিক, প্রচলিত যুক্তির বাইরের একটা জগৎ। সে সমাজের চেনা ছকগুলোকে বারবার প্রশ্ন করে নিজের নিয়মে চলে।
একদম। এই অংশগুলো আমাদেরও একটু প্রথাগত চিন্তার বাইরে তাকাতে সাহায্য করে।
হুম।
হিমুর এই নিরাসক্তি, তার ভবঘুরে জীবন, তার ওই যে মানে আপাত অলৌকিক ক্ষমতার ধারণাগুলো, এগুলো পাঠককে একটা অন্য ভাবনার জগতে নিয়ে যায়।
যারা একটু অন্যরকম গল্প বা চরিত্র পছন্দ করেন, তাদের জন্য তো এটা দারুণ অভিজ্ঞতা। লেখকের কল্পনা, যা হয়তো আমাদের নিজেদেরই কোনো অপূর্ণ ইচ্ছের প্রতিফলন। এই চরিত্রটা আমাদের নিজেদের জীবন, নিজেদের চাওয়া পাওয়া নিয়ে নতুন করে কি ভাবতে শেখায়।
এই ভাবনাটা রইল তাহলে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের এই পর্যালোচনা কেমন লাগলো আপনারা চাইলে জানাতে পারেন। এই ধরনের আরও আলোচনার জন্য আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।